আসসালামু আলাইকুম, Bikrampur cooking channel আপনাদের স্বাগতম। আজকে বানাবো vanilla cake. এখন কি কি উপকরণ লাগবো দেখিয়ে দিচ্ছি। 1 কাপ ময়দা, হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, বেকিং সোডা, বেকিং পাউডার, লবণ, ভ্যানিলা ইস্ট আর 3টা ডিম। যদি আপনাদের ডিম ফ্রিজ থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। এখন হাত বিটার দিয়ে বিট করে নিব। এখন দিয়ে দেব চিনি। চিনি দিয়ে এগুলো ভালো করে বিট করতে হবে 5 থেকে 7 মিনিট পর্যন্ত। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ তেল, দিয়ে ভালো করে ফেটে নিব। একটু ভালো করে সময় নিয়ে এগুলো ফেটতে হবে যাতে চিনিটা গলে যায়। এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চামচের মতো। ডিমের যে একটা গন্ধ সেটা থাকে না, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দেবো শুকনো উপকরণগুলি। দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দেবো গরু দুধ, দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচ, দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দেবো অল্প পরিমাণ একটু লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে চেলে নিব। আপনারা চেষ্টা করবেন এরকমভাবে চেলে নিতে, তাহলে কেকটা সুন্দর স্মুথ হয় এবং খুব নরম তুলতুলে হয়। এখন এগুলো ফেলে দেব। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আস্তে আস্তে সুন্দর করে মিশিয়ে নিব। হয়ে গেল আমার ব্যাটারটা, সুন্দর হয়েছে। এখন কেকটা এই মোল্ডের ভিতরে ঢালবো। ঠিক আগে তেল দিয়ে এখন দিয়ে দেবো একটা লেখালেখির কাগজ, এটার উপরেও তেল দিয়ে দেব।
এখন দিয়ে দেব কেকের সেই এটা। এখন একটা দিয়ে করে নেব যাতে এটার ভিতরে বাবলস থাকলে সুন্দরভাবে হয়ে যায়। এখন একটু ট্যাপ ট্যাপ করে নেব, যদি ভিতরে বাম্পস থেকে থাকে তাহলে এগুলো হয়ে যাবে। চুলায় মনে একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিব, তারপর দিয়ে দেবো স্ট্যান্ড। 10 মিনিট হাই হিটে গরম করে নিব। এখন আমার পাত্রটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেকের মোলটা। বেকিং করে নেব, ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটার জন্য আমি অপেক্ষা করব 30 থেকে 40 মিনিট। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার এসেছে, কেকটা সুন্দরভাবে হয়ে গেছে, কাঠিতে কোনো বেজে নেই। এখন ঠান্ডা হয়ে গেছে কেকটা। কেকটাকে কেকের মোল্ড থেকে নামিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে সুন্দর করে আলগা করে নিব। আমার এই কেকটা সময় লেগেছে 40 মিনিট, আপনাদের কম বেশি লাগতে পারে। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার হয়েছে। এখন একটু গরম আছে, ঠান্ডা করে নেবেন, বেশি গরম এটা ভালো হয় না। এখন কতটা নরম তুলতুলে হয়েছে, আপনাদের কেটে দেখাচ্ছি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। দেখেন কতটা নরম হয়েছে।